আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই এই ভিডিও ক্লিপগুলো দেখতে পেলাম আর জানতে পারলাম হাবড়াতেই ট্রিটমেন্ট বেস একটা লেডিস বিউটি পার্লার ও ক্লিনিক আছে, তনুজা লেডিস বিউটি পার্লার ও ক্লিনিক। তনুজার একটা বিশেষত্ব হলো ও ওর প্রত্যেকটা ক্লায়েন্টকে আগে স্কিন টেস্ট করে তারপর ও কাজ শুরু করে। আমিও কয়েকদিন ধরে খোঁজ করছিলাম বাজেট ফ্রেন্ডলি হাবড়াতে ভালো লেডিস বিউটি পার্লার কোথায় আছে, কারণ পুজোর আগে মায়ের স্কিন ট্রিটমেন্টের খুব দরকার। আমার কাজের ব্যস্ততা ও নানান কারণে এখন আর বাড়ির কারোর ফেসিয়াল করে উঠতে পারি না, আর ছুটি থাকলেও ইচ্ছে করে না। কথায় আছে না, ঘরামির ঘর হয় না, আমারও হচ্ছে সেই একই অবস্থা। তাই খোঁজখবর নিয়ে আজ মাকে নিয়ে চলে এসেছি তনুজা লেডিস বিউটি পার্লার ও ক্লিনিকে মায়ের ফেসিয়াল করাতে। তনুজা, তুমি কি ধরনের ফেসিয়াল করবে বলে ঠিক করেছো?
হ্যাঁ, আমি যেটা বুঝতে পারলাম, মাসিমার তো যেহেতু বয়স হয়েছে, অ্যান্টি এজিংয়ের একটা সমস্যা তো আছেই, সেই অ্যান্টি এজিংয়ের একটা ফেসিয়াল করতে চাই এবং আমি সেটা ট্রিটমেন্ট বেস ফেসিয়ালই হবে। তো আমি হাইড্রা ফেসিয়াল দিয়ে, মানে হাইড্রা মেশিন দিয়ে আমি ফেসিয়ালটা করতে চাই। তো মাসিমার আশা করি অনেকটাই ভালো রেজাল্ট আমি দিতে পারবো। তো আর এখানে ট্রিটমেন্ট তো সব রকম ট্রিটমেন্ট।
আর কি কি হয় তোমার এখানে?
হ্যাঁ, এখানে আমার ট্রিটমেন্ট সব রকম ট্রিটমেন্ট বলতে স্কিন হেয়ার রিলেটেড যত রকম ট্রিটমেন্ট হয় মোটামুটি আমি করি, মোটামুটি মানে সব বলবো না, মোটামুটি হয়, মানে বেসিক যেটা, যেমন হেয়ার ফল, ড্যান্ড্রফ, তারপরে তোমার স্কিনের যেটা মেচেদা মানে পিগমেন্টেশান, রিঙ্কেলস, মানে ওটাকে ট্যান রিমুভ, যে ধরনের মানে মোটামুটি ফেসিয়ালগুলো হয় সেগুলো করি। তো আমি ভালোই রেজাল্ট আশা করি দিতে পারবো সবাইকে, সবাইকেই বলছি।
চুলের কোনো ট্রিটমেন্ট হয়?
একদম, চুলের তো যেটা বোটক্স বলো, ন্যানোপ্লাস্টিয়া সবই হয়। তো আর স্ট্রেটনিং স্মুথনিং তো সে তো সব পার্লারেই হয়, সেটা তো নিয়ে আর বলার কিছুই নেই। তো হেয়ার ফল ড্যান্ড্রফ এখন তো ভীষণ মানুষের মানে চুলটাকে এমন হয়েছে স্ট্রেট স্মুথিং করার পরে প্রচণ্ড ড্যামেজ হয়ে গেছে, সেইটার হেয়ার ফল হয়, সেটাকে আমি ট্রিটমেন্ট করি আর কি।
হ্যাঁ, মানে চুলটা ভীষণ হেয়ার ফল হয়। হ্যাঁ হ্যাঁ, মানে তাতে কি রিগ্রোথ হয় না মানে যেটা আছে সেটাকে আটকে দেওয়া যায় আর কি?
রিগ্রোথ সেটাকে আটকাতে যাই এবং রিগ্রোথও অল্প অল্প হয়, যদি কিনা তার স্ক্যাল্পে কোনো সমস্যা বা তার কিছু না থাকে তাহলে কিন্তু তার রিগ্রোথটা হতে পারে।
মানে ফল হেয়ার। আচ্ছা, ধরো প্রচুর মেয়েদের মুখের সমস্যা, স্কিনে পিম্পলস, তারপরে একদম দাগ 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 হয়েছে, তার কোনো ট্রিটমেন্ট আছে তোমার এখানে?
একদম একদম। আমি এটা কেমিক্যাল পিলিং হতে পারে বা আমি আমার অন্য ফেসিয়াল ক্রিম দিয়েও হতে পারে, কিন্তু এটা ট্রিটমেন্ট বেশ ফেসিয়ালই হবে।
কি করো সেটা? আচ্ছা, আর এখন ওই একটা পুজোর আগে নেল এক্সটেনশনের একটা হুজুগ, মানে যাদের ছোট নখ, নেল এক্সটেনশন, আইল্যাশ এক্সটেনশন, সেগুলো কি তুমি কিছু করো?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, আমি নেল এক্সটেনশন করি, আইল্যাশ এক্সটেনশন করি, হেয়ার এক্সটেনশন করি, আর লিফটিংয়ের কাজ করি আর কি।
লিফটিং বলতে আমি ঠিক বুঝলাম না।
হ্যাঁ, লিফটিং বলতে যাদের কালো ঠোঁট থাকে না, সেটাকে আমি লাল করে দেওয়া হয়, মানে পিঙ্ক করা হয় ট্রিটমেন্টের মধ্যে।
ট্রিটমেন্টের মাধ্যমে? হ্যাঁ, তাতে কোনো সাইড এফেক্ট নেই তো?
একদমই নয়।
আচ্ছা, এবার
আর আর একটা জিনিস, সেটা হচ্ছে আইল্যাশ তো করি, আইব্রোও করি।
আচ্ছা।
আইব্রো এক্সটেনশনও হয়, মানে যাদের একদম হালকা আইব্রো থাকে তাদের কিন্তু আমি এক্সটেনশন করা হয়, এবং কিন্তু এটা পার্মানেন্ট থাকে, এটা বহুদিন ধরে থাকে, এবং মাঝে মাঝে করালে সেটা কখনোই সেটা পড়ে যায় না বা ঝরে যায় না।
আচ্ছা তনুজা, তুমি আমাকে বলো, তোমার এইগুলো যে করা হয় সেটা কি মানে সাধারণ মধ্যবিত্তের বাজেটের মধ্যে নাকি আকাশ ছোঁয়া দাম কিছু?
এক না না, একদম মধ্যবিত্ত আমি। কিন্তু একটা কথাই বলবো যে তোমরা অফারের পিছনে ছুটবে না, অফারে কিন্তু প্রচুর বাজে কাজই হয়, মানে খুব বাজেভাবে কাজগুলি হয়, সেটা কখনোই ভালো হয় না। তো আগের বার অফারে অনেকের চুল নষ্ট হয়ে গেছে, স্কিন নষ্ট হয়ে গেছে, আমার কাছে এসে তোমরা অনেকেই ঠিক করে গেছো। তো সেটাই বলবো যে তোমরা অফারের পিছনে ছুটো না, যে সস্তার জিনিস খুঁজো না, একটু একটু ভালো দেখে ভালো আমার কাছেই আসতে মানে আসতে হবে এমনটাও নয়, তোমরা একটা ভালো পার্লারে যাও এবং ভালো ভালো ট্রিটমেন্টগুলো তোমরা নাও। এটাই বলবো যে অফার, এখন পুজো আসছে, প্রচুর অফার প্রচুর জায়গায়, এই মানে তোমরা তো জানোই কীভাবে কী অফার হচ্ছে, তো তার পিছনে তোমরা প্লিজ ছোটো না,
এটা একদম সত্যি যে সস্তায় কখনো ভালো জিনিস হয় না।
ভালো জিনিস হয় না।
দেখো, একটা বেনারসি শাড়ি 2500-এও পাওয়া যায়, 15,000-এও পাওয়া যায়, মানে হয়,
তো আমি ট্রিটমেন্টের কথাই বলবো যে তোমরা ভাবছো যে একটা ট্রিটমেন্ট নিলে, একটা ফেসিয়াল করলে ঠিক হয়ে যাবে, এটা কিন্তু নেই। অন্তত 4 থেকে 5টা সিটিং নিতে হবে, তারপরে কিন্তু রেজাল্টটা বোঝা যাবে বা ভালো হবে। এবার যাদের বলবো পিগমেন্টেশান, সেটা কিন্তু কখনোই রিমুভ করা যায় না। অনেকে তোমরা আসো বলো যে ভাবো দুটো সিটিংয়ের পরে একদম আগের মতো বেবি স্কিন হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই কেউ পারবে না, কেউ সম্ভব না। কিন্তু এটা আস্তে আস্তে অনেকটাই ভালো হয়, অনেকটাই রিকভার করা যায়। তাই বলে একদম যে বেবি স্কিন হয়ে যাবে সেটা কিন্তু কেউ পারবে না, কেউ করতে পারবে না।
কিন্তু কন্টিনিউ যদি করতে থাকে, হ্যাঁ, ওখানে দেখো প্রত্যেক মেয়েরই উচিত প্রত্যেক মাসে বা 21 দিন অন্তর একটা করে ফেসিয়াল করা, কিন্তু সেটা যদি কন্টিনিউ করতে থাকে তাহলে পরে তার ভালো রেজাল্ট পাবে, তাই?
হ্যাঁ হ্যাঁ, একদম অনেকটাই হালকা হয়ে যাবে। হ্যাঁ, একদম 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 এক হতে পারে।
আচ্ছা তনুজা, এবার একটু তুমি তোমার পার্লারের ঠিকানাটা বলো, ঠিক কোথায় কিভাবে আসতে হবে?
তোমরা যদি কেউ হাবড়াতে স্টেশন থেকে আসো তাহলে একদম 3 নম্বর প্ল্যাটফর্ম নেমে যে ওভারব্রিজটা পড়ে, একটা রোড পড়ে, রোডের যে ডান দিক দিয়ে রাস্তাটা বেরিয়ে গেল ওইটা দিয়ে গার্লস স্কুল বয়েজ স্কুলের মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে আসলো ওটা দিয়ে এসে বড়ালিয়া রোড পড়বে। বড়ালিয়া রোড পড়েই আমার পার্লার বাঁ দিকে টার্ন নিতে হবে, দেখতে পাবে আমার সাইনবোর্ড আছে প্রগতি সংঘের অপোজিটে মা মনসা প্যালেস।
মানে একদম প্রগতি সংঘের গায়ে। হ্যাঁ, মা মনসা প্যালেসের নিচে।
আর হ্যাঁ, আর যদি কেউ তোমার 1 নম্বর গেট দিয়ে আসে তাহলে বড়ালিয়া রোড ধরে, মানে রূপকথা হলের সিনেমার সামনে দিয়ে সোজা চলে আসতে হবে প্রগতি সংঘ মা মনসা প্যালেসের ওখানে, আমার নিচতলায় আমার পার্লার।
হাবড়া হিজলপুকুর বড়ালিয়া রোডে প্রগতি সংঘের পাশে মা মনসা প্যালেস অনুষ্ঠান গৃহের গ্রাউন্ড ফ্লোরে তনুজা লেডিস বিউটি পার্লার ও বিউটি ক্লিনিকটি অবস্থিত। মায়ের স্কিন টেস্ট করার পরে ফেসিয়াল রুমে নিয়ে গিয়ে তনুজা ফেসিয়াল পর্ব শুরু করল। ভ্যালু ফর মানি, অর্থাৎ যে টাকাটা আপনি খরচ করবেন সেই টাকার উপকার বা লাভ আপনি অবশ্যই পাবেন। অর্থাৎ এখানে আপনি কাজ করিয়ে নিজেই খুব স্যাটিসফাই হবেন। বিভিন্ন প্রকার ট্রিটমেন্ট এখানে করা হয়। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, মেচেতা, ব্রণ, মুখের ট্যান, গলার ও ঘাড়ের কালো দাগের treatment, hair fall treatment, mole remove. অর্থাৎ ধরুন আপনার মুখে কোথাও একটা আঁচিল রয়েছে, যে আঁচিল আপনার মুখের সৌন্দর্যকে নষ্ট করেছে, মেশিনের সাহায্যে সেই আঁচিলটি রিমুভ করা হয়, যার কোনো রকম সাইড এফেক্ট নেই। এছাড়াও hair extension, nail extension, eyelash extension এবং আইব্রো এক্সটেনশনও করা হয়। যাদের খুব সেন্সিটিভ স্কিন, কোথাও ফেসিয়াল বা অন্য কোনো রকম কাজ করালে মুখে র্যাশ বেরিয়ে যায়, তাদের জন্য উন্নত মানের স্কিন কেয়ার প্রোডাক্ট, যেমন dermatology tested product, skin friendly product, phosphate free product দিয়ে এখানে কাজ করা হয়। এখানে skin care, body care, hair কেয়ারের উন্নত গুণমান সম্পন্ন প্রোডাক্ট পাওয়া যায়, যেটা আপনি বাড়িতেও ইউজ করতে পারবেন। আর সবথেকে বড় কথা, এখানে স্কিন টেস্ট মেশিনের মাধ্যমে স্কিন টেস্ট করার পরে প্রোডাক্ট সিলেকশন করা হয়। আর এই মেশিনে আপনি আপনার স্কিনের প্রকৃতিও জানতে পারবেন, তবেই তো নিজেদের চেঞ্জটা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। তাই স্কিনের প্রকৃত ট্রিটমেন্ট পেতে এবং স্কিনের তারুণ্য ধরে রাখতে অন্তত একবার আপনাকে আসতেই হবে Tanuja ladies beauty parlour and ক্লিনিকে।
তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবিলম্বে ফোন করে চলে আসুন তনুজা লেডিস বিউটি পার্লার এবং ক্লিনিকে। আর এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে 48 ঘন্টা রাখার পরে Tanuja ladies beauty parlour and ক্লিনিকে এসে দেখালে পরে সমস্ত কাজের উপর পেয়ে যাবেন বিশেষ ছাড়। তাই আর দেরি না করে ভিডিওটি ছটপট আপনার টাইমলাইনে শেয়ার করুন। ভিডিওটা যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you Tanuja. মায়ের ফেসিয়াল অসাধারণ হয়েছে, স্কিন অস্বাভাবিক সুন্দর গ্লো করছে, দারুণ লাগছে। আমি একজন মেকআপ আর্টিস্ট ও বিউটিশিয়ান হয়ে দায়িত্ব নিয়ে বলছি, তনুজার হাতের কাজ অসাধারণ, ভাবা যায় না। মধ্যবিত্তের বাজেটের মধ্যে তনুজা এত ভালো ফেসিয়াল করে, প্লাস নানান ধরনের স্কিন ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট, নানান রকমের বিউটি রিলেটেড যত রকম কাজ হয় তনুজার এখানটায় হয়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবিলম্বে তনুজার এখানে চলে আসুন। পুজোর আজকে নিজেকে সুন্দর করে তোলার জন্য অবশ্যই Tanuja ladies beauty parlour and ক্লিনিকে আসতেই হবে।
Thank you দাদা, তুমি একজন মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান হয়েও আমাকে ভরসা করেছো, মাসিমাকে আমাকে আমার সঙ্গে আমার কাছে নিয়ে এসেছো। আমি সত্যিই খুব আনন্দিত, মানে আমার খুব ভালো লাগলো। এটাই যে আমি ম্যাসাজটা মাসিমাকে করেছি। মাসিমার কেমন লেগেছে মাসিমা আমার কাছে তোমাকে ম্যাসাজটা করে?
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা,
স্কিনটা মা অস্বাভাবিক গ্লো করছে, যে ট্যান ছিল সেটা চলে গেছে, মুখটা ঝাঁচকচক করেছে। তোমার কেমন আরাম লেগেছে সেটা একটু বলো।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, খুব আরাম হয়েছে।
আর মাসিমার কিন্তু একটু অ্যান্টি এজিংয়ের সমস্যা তো আছেই, সেই ট্রিটমেন্টটাই আমি করিয়েছি।
হ্যাঁ।
তো তোমরা এসো, এরকম অনেক ধরনের ট্রিটমেন্ট তোমরা পাবে, কম বয়সী থেকে মধ্যবয়স বয়স্ক সবার জন্য কিন্তু আমি ট্রিটমেন্ট রেখেছি।
আচ্ছা, একটা জিনিস আমার তোমার কাছে জানতে খুব ইচ্ছে করছে, যাদের গলায়, আন্ডার আর্মসে বা কুনুইতে কালো স্পট হয়ে যায়, তার কোনো ট্রিটমেন্ট আছে তোমার কাছে?
একদম। হুম হুম একদম সেটা আছে, সেটা কিন্তু আমি মেশিনের মাধ্যমে করি এবং পিলিং করি, এবং যার যেটা সুইটেবল হবে তাকে কিন্তু সেটাই আমি করাবো। মেশিনের মাধ্যমে যেটা আমি করি সেটা খুব মানে পকেট ফ্রেন্ডলি, খুব কম বাজেটের মধ্যেই কিন্তু সেটা হয়ে যায়। দুটো থেকে তিনটে সিটিংয়ের মধ্যে কিন্তু এইটা রেজাল্টটা পেয়ে যায়, একদম চলে যাবে।
একদম পুরোপুরি চলে যাবে?
আর আমার প্রোফাইলে এই ভিডিওগুলো আছে, তোমরা পারলে দেখে নেবে, দেখে নাও, দেখতে পাবে যে আমি কতটা রেজাল্ট দিতে পারছি।